রাধে রাধে, হরে krishna ভক্ত বন্ধুরা, আমারও আমার মদন সোনার পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভালো খারাপ সবকিছুর মধ্যে দিয়েই 2023 সালটা চলে গেল। 2024 নতুন সালকে আমরা আগমন করলাম। তোমাদের 2023 কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও। আমার কিন্তু কেটেছে মোটামুটি, গোপাল সোনা যেমন রেখেছে তেমনই কিন্তু কেটেছে। তোমরা হয়তো ভাবছো কদিন ধরে মদন সোনার কোনো ভিডিও আমি আপলোড করতে পারি না। আমি তো তোমাদের বলেছিলাম যে আমি একটু বাইরে গিয়েছিলাম কলকাতায়, ওখান থেকে ঘুরে এসে শরীরটা এত খারাপ হয়ে গেছে যে কি আর বলবো, পুরো ঠান্ডা লেগে গেছে, শরীরটা ভীষণই খারাপ। তার জন্যই কিন্তু মদন সোনার ভিডিও আমি শেয়ার করতে পারছি না।
কিন্তু
আমি ভেবেছিলাম বছরের শেষ দিনে অত্যন্ত একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সত্যি বলতে আমি করে উঠতে পারিনি। তাই কিন্তু আজ বছরের প্রথম দিন 1 জানুয়ারি, আজকের দিনেও যদি মদন সোনার দর্শন আমি তোমাদের না করাই সেটা আমার একদমই ভালো লাগছিল না, যে আমার মদন সোনাকেও আমি অনেকদিন ধরে তোমাদেরকে দর্শন করাতে পারছি না।
ফার্স্ট
তাই কিন্তু আজকে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি তোমরা আমার মদন সোনাকে খুবই ভালোবাসো, তাই বছরের প্রথম দিনে আমি তোমাদের মদন সোনা দর্শন করালাম।
তাই
তোমরা কিন্তু রাধে রাধে অবশ্যই লিখতে ভুলো না। আর এই যে দেখো, আমার সোনার জন্য একটা ছোট্ট বাছুর এনে দিয়েছে আমার বোন, ও ঘুরতে গিয়েছিল, ওখান থেকে এনে দিয়েছে।
এসব
সব জিনিসগুলো না মেলা ছাড়া পাওয়া যায় না। আমি বাজারে খুঁজেছিলাম কিন্তু পাইনি, ও এক মেলাতে গিয়েছিল, সেই মেলা থেকে এনে দিয়েছে। আমি চেষ্টা করব রোজ যাতে একটি করে মদন সোনার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন কিন্তু ওই দুপুরবেলার মতো হয়েছে, একটা কি দুটো বাজে। মদন সোনাকে কিন্তু সেবা দেওয়া হয়ে গেছে।
আমাদের
এখানে আজ না প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি তো জলপাইগুড়িতে থাকি, তোমরা কে কোথার থেকে আমার মদন সোনার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। 2023 সালে গোপু সোনাকে নিয়ে গোপু সোনাদের বনভোজনে গিয়েছিলাম। এবারও যদি হয় তাহলে কিন্তু সেই ভিডিও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। খুব মজা করে গোপুসোনা অনেক গোপুসোনাদের সাথে কিন্তু পিকনিকে গিয়েছিল গাড়ি করে। অনেকদিন পর কিন্তু মদন সোনার এই ভিডিওটি আপলোড করলাম, তোমরা কিন্তু অবশ্যই দেখো। যেসব নতুন বন্ধুরা মদন সোনার ভিডিওটি প্রথমবার দেখছো তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।